নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক এই কথাটি আজকে প্রমাণিত হলো নালিতাবাড়ী মানুষের কপালে। কিছুদিন আগে নোয়াখালী কুমিল্লায় আমরা যে দেখেছি যে বিশাল ভয়াবহ বন্যা, এই বন্যা এই নালিতাবাড়িতে হবে কেউ কোনোদিন কল্পনাও করি নাই। এই যে রাস্তার সাইডে দুই সাইডে বাড়ি ঘরগুলা দেখতেছেন, রাস্তাটা তো হাইওয়ে রুট, এটা নালিতাবাড়ির যুগানিয়া ইউনিয়নের বালিয়া বালিয়াপাড়া বালিয়াপাড়া এরকম একটা নাম আর কি। এই এলাকার মানুষ এখানে তারা জানতো না যে এরকম একটি বন্যা হয়ে যাবে। তো ভারতীয় পানি তথা বৃষ্টির পানি সবকিছু মিলিয়ে এখানে একটা বন্যার এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এটা নালিতাবাড়ী, নকলা, শেরপুর সহ ঢাকা মহাসড়ক, এটি একটি হাইওয়ে রাস্তা, ভীষণ ব্যস্ত এই রাস্তা, সবসময় গাড়ি গুড়ি গাড়ি ঘোড়া চলাফেরা করে, মালবাহী গাড়ি, বাস, বিভিন্ন সিএনজি, বিভিন্ন বড় ধরনের গাড়ি এই রোডে সবসময় কিন্তু যাতায়াত করে। এখানকার মানুষের দুর্ভোগ আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। এখানে যারা আসছে তারা জানে যে এখানকার মানুষ কতটুকু অসহায়। এই রাস্তা দিয়ে কিন্তু লক্ষ লক্ষ মানুষের আনাগোনা। আমরা নোয়াখালী কুমিল্লার বন্যার সময় কিন্তু এই নালিতাবাড়ী শেরপুরের মানুষজন তারা কিন্তু যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছিল বিভিন্ন প্ল্যাটফর্মে, যেখানে দান করতো আস-সুন্নাহ ফাউন্ডেশন, অর্থাৎ বিকাশের মাধ্যমে বিভিন্নভাবে এই এলাকার নালিতাবাড়ী, ময়মনসিংহ, শেরপুর, নকলা সব এই সমস্ত উপজেলাগুলোর মানুষগুলো তারা কিন্তু দান খয়রাত করেছে প্রকাশ্যে। কিন্তু আজকে নালিতাবাড়ী, শেরপুর, নকলা, জুগলি, তিনানি, নন্নি এই সমস্ত এলাকায় যে সমস্ত বন্যা হয়েছে, এখানকার হাজার হাজার মানুষ কিন্তু পানিবন্দী, ঘরবন্দি। তারা কিন্তু বিশুদ্ধ পানি, স্যালাইন, শুকনা খাবার, মেস, গ্যাস লাইট, বিভিন্ন সরঞ্জামের কষ্ট করতেছে। আমাদের কাছে তেমন আর্থিক সহায়তা আমরা করতে না পারলেও আমরা বিষয়টা তুলে ধরতেছি সারা দেশবাসীর কাছে। আপনারা যারা বিষয়টি দেখছেন দেখতেই তো পাচ্ছেন কতটুকু করুণ অবস্থা। এখানকার দিকে চাইলে শুধু পানি আর পানি, নিরাকার পানিতে সয়লাভ হয়ে গেছে, পুরো বাড়িঘর ডুবে গেছে, তলিয়ে গেছে, সব মানুষ গবাদি পশু নিয়ে রাস্তায় অবস্থান করেছে। এখানকার যে চিত্র আমরা এখন তুলে ধরছি আপনাদেরকে, এটা শুধু সারা দেশের মানুষকে জানানোর উদ্দেশ্যে। আপনারা ভিডিওটা অবশ্যই সবাই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন দ্রুত, কারণ নোয়াখালী, ফেনী, কুমিল্লা ওই ওই সমস্ত এলাকায় যখন বন্যা হয়েছিল, বড় বড় মিডিয়া চ্যানেল আসার আগে আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু দেশব্যাপী ছড়িয়ে দিয়েছিল বিষয়টা। এখন হয়তো বড় বড় কোনো টিভি চ্যানেল এখানে আসে নাই, আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা, আমরা সারা দেশবাসীকে জানাইতেছি, যারা বিভিন্নভাবে দান সহায়তা করেন, এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য সবাইকে অনুরোধ করতেছি। এখানকার বর্তমান পরিস্থিতি যদি আমি বলি শেষ করা যাবে না। তো আপনারা যারা সহায়তা করতে চান তারা অবশ্যই নালিতাবাড়ী, নকলা, শেরপুরে চলে আসবেন। শুকনা খাবার, মেস, মোমবাতি, স্যালাইন, বিশুদ্ধ পানি সহ। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। বিদায়।